এটার নাম হচ্ছে নবীপুরের খান বাহাদুর। এটার নাম হচ্ছে ভাই নবীপুরের বাদশাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশ কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর পশ্চিম ইউনিয়নে অবস্থিত নবীপুর গ্রামের তালুকদার বাড়ির বাই বাই এগ্রো ফার্মে। তো আপনারা সাথে থাকুন, আজকের আয়োজনে থাকছে দুই হাজার পঁচিশ কুরবানির সেরা কয়েকটি আকর্ষণীয় কালেকশন। সিফাত ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সিফাত ভাই, আমরা জানতে চাচ্ছি, মাশাআল্লাহ গরু তো খুব সুন্দর, একদম পুর হয়েছে।
জি ইনশাআল্লাহ।
তো আমরা জানতে চাচ্ছি, আমরা যে গরুগুলো দেখছি আপনার পিছনে, এই গরুগুলোর জাতটা কি জানতে পারি?
জাত হচ্ছে, এটা হচ্ছে আপনার ব্রাহ্মা ক্রস, আর ওইটা হচ্ছে শাহিওয়াল।
আচ্ছা, শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
হ্যাঁ,
এখন প্রশ্ন হলো, আমরা জানতে চাচ্ছি এই গরুগুলো কতদিন যাবত লালন পালন করছেন?
এই দুইটা গরু প্রায় দুই বছর যাবৎ লালন পালন করতেছি আমি।
আর এমনিতে আপনার সাথে যে গরুটি, এই গরুটির বয়স কত?
এটার বয়স এটা বয়স সাড়ে তিন বছর প্লাস।
দাঁত পড়ছে কয়টা?
দাঁত পড়ছে, এটা হচ্ছে ছয়টা আর ওইটা চারটা।
তাহলে এটা হলো ছয়টা আর ওইটা হলো চারটা।
হ্যাঁ,
তো ভাই, এমনিতে গরুগুলোকে কি কি খাওয়ান?
প্রথমত বলতে গেলে বলতে হবে যে এই গরুগুলাকে আমরা গ্রামীণ পরিবেশে পালতেছি, যেহেতু আমরা গ্রামের মানুষ। এগুলোর খাওয়াই আপনার গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, বুটের ছোলা, তারপরে হচ্ছে আপনার লাভ খাওয়াই, কাঁচা ঘাস খাওয়াই, সাইলেজ খাওয়াই, ন্যাচারাল খাবার খাওয়ানো হয় গরুগুলাকে। আর আমরা মনে করেন আমাদের নিজস্ব জমিতে আমরা ঘাস চাষ করি।
সিফাত ভাই, আপনারা তো বেশ বড় বড় গরু লালন পালন করছেন, আপনাদের এই পরিকল্পনা শুরু হয় কোথায় থেকে?
জি ভাই। হ্যাঁ জি মাশাআল্লাহ। এটা হচ্ছে আসলে বলতে গেলে আমার বাবা একজন কৃষক, সবসময় দেখি আমার বাবা একটা দুইটা করে পালে।
সিফাত ভাই, আপনার বাবাকে আমরা দেখতে চাই।
ইনশাল্লাহ দেখতে পারবেন, এখানে আছে।
সিফাত ভাইয়ের বাবাকে দেখে সেই কবিতার কথা মনে পড়ে গেল, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন আপনি?
ভালো আছেন ইনশাল্লাহ।
আপনার নামটা আমরা জানতে চাচ্ছি।
আমার নাম জাহের তালুকদার।
জাহের তালুকদার।
জি,
আপনার নামের মধ্যে একটা দাস কাজ করতেছে, যে দাসগুলো আমরা গরুর উপরে দেখতেছি।
আমার বাবা আছেন কি রস, আমরা এই রয়েছি এর থেকে আর মুছে ভালো।
আচ্ছা, তো সিফাত ভাই, আমরা জানতে চাই আপনাদের পালের যে বড় বড় গরুগুলো, সবাই তো শখের নাম দেয়, আমরা যতটুকু জানতে পেরেছি আপনাদেরও প্রত্যেকটি গরুর নাম আছে।
জি
তো আমরা এই মুহূর্তে আমরা জানতে চাইবো আপনার পিছনে যে বিগ সাইজ গরুটি, এই গরুটির নাম সম্পর্কে আমরা জানতে চাইবো।
হ্যাঁ ইনশাল্লাহ। এটার নাম হচ্ছে নবীপুরের খান বাহাদুর।
নবীপুরের খান বাহাদুর।
জি,
তো সিফাত ভাই, আমরা জানতে চাইবো এখন এই মুহূর্তে এই গরুটার নাম।
এটার নাম হচ্ছে আহ নবীপুরের লালচান।
নবীপুরের লালচান, নামের সাথে কিন্তু অনেকটাই মিল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সিফাত ভাই, নবীপুরের খান বাহাদুরের ওজন সম্পর্কে জানতে চাইলে আপনি কি বলবেন?
ভাই ভাই এটা ফিতার মাপে হচ্ছে আপনার সাতশো সত্তর কেজি মতো আছে ফিতার মাপে।
তাহলে আমরা মন হিসাব করতে গেলে
মন হিসাব করতে গেলে প্রায় ষোলো সতেরো মনের মতো হয়ে যায়।
মাশাআল্লাহ, নবীপুরের খান বাহাদুরের ওজন সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ। আমরা দেখছি ওনারা ওনাদের আসলে যত্নে গড়া এই গরুগুলো নিজেদের সেরাটা দিয়ে এই লালন পালন করে যাচ্ছেন। সিফাত ভাই, নবীপুরের লালচানের ওজন সম্পর্কে জানতে চাইলে
নবীপুরের লাল চানের ওজন হচ্ছে ভাই আপনার ছয়শো কেজি প্লাস।
আর মন হিসাব করতে গেলে
মন হিসাব করতে গেলে আপনার হচ্ছে প্রায় পনেরো মতো, পনেরো মনের মতো।
পনেরো মনের মতো।
হ্যাঁ
এমনিতে আপনার খামারে তো আরো বিগ সাইজ গরু আছে, তো চলুন আমরা সেই গরুগুলো দেখতে চলে যাই।
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
মাশাআল্লাহ ভাই, রত্ন ভাই, রত্ন।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
তো ভাই আমরা জানতে চাচ্ছিলাম গরুটার জাত সম্পর্কে।
জাত হচ্ছে আপনার ফিজিয়ান।
ফিজিয়ান।
হ্যাঁ,
আর এমনিতে ভাই বয়সটা?
এটা বয়সটা ভাই সাড়ে তিন বছর প্লাস। এটার নাম হচ্ছে ভাই নবীপুরের বাদশাহ।
মাশাআল্লাহ, নবীপুরের বাদশা আমরা দেখছি এই মুহূর্তে। বাদশা যেমন নীরব থাকে, আমরা কিন্তু সেম এরকমই দেখছি নবীপুরের বাদশা, যদিও সাইজে অনেক বড় কিন্তু অনেকটাই কিন্তু নীরব রয়েছে। নবীপুরের বাদশার ওজনটা যদি জানতে চাই তাহলে কি বলবেন?
এটা হচ্ছে ষোলো থেকে সাড়ে ষোলো মন। পাশে রয়েছে নবীপুরের কালাচান।
মাশাআল্লাহ। সিফাত ভাই, আমরা যতটুকু জানতে পেরেছি নবীপুরের কালাচান, এই নবীপুরের কালাচানের বয়সটা কত?
জি ভাই। হ্যাঁ, কালাচানের বয়সটা ওইটা এটা এক সমান।
আর এমনিতে ওজন সম্পর্কে যদি আমরা জানতে চাই?
ওজন সম্পর্কে আপনার ষোলো থেকে সাড়ে ষোলো মন, এটাও দুটোটা সেম সেম একই বয়সের।
সিফাত ভাই, গরু গরুর দাম সম্পর্কে জানতে চাইলে কি বলবেন?
যদি গরুগুলা কারো পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার বাসায় আসবেন, গরুগুলা দেখবেন, দেখা তারপরে আমার সাথে আপনারা কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা গ্রাম নবীপুর, তালুকদার বাড়ি, নবীনগর পশ্চিম ইউনিয়ন, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ যাবত আপনারা যারা যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সকলের প্রতি রইল ভালোবাসা অবিরাম। পাশাপাশি জানিয়ে রাখছি, বাই বাই এগ্রো ফার্মে আপনারা পাচ্ছেন বড় সাইজের গরুর পাশাপাশি মাঝারি সাইজের গরু, সেই সাথে রয়েছে আকর্ষণীয় খাসি।
শখের বসতে পারলা, এটা আমি দাঁড়ায় থাকলে লাভ দিয়ে আমার উপরে উঠে যাইব।
এমনি থেকে বিক্রি করে দেওয়ার খেয়াল আছে?
হ্যাঁ ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ কুরবানির মধ্যে বিক্রি করতে চাই। বিশেষ করে আপনারা সবাই আমাদের বাই বাই এগ্রো ফার্মের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতি বছর আপনাদের সামনে ভালো কিছু তুলতে পারি।
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ যাবত আপনারা যারা যারা আমাদের সাথে ছিলেন, সবকিছু মিলিয়ে বাই বাই এগ্রো ফার্মের আয়োজনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মূল্যবান কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে কামনা রাখছি। আসসালামু আলাইকুম।